আপনারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করতে যাচ্ছেন, যে ইউটিউবার হতে যাচ্ছেন আপনারা যারা, সো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, বুঝতে পারবেন ইউটিউবার হতে হলে কি লাগে। ইউটিউবার হতে হলে আপনার ভিডিও ভালো ভিডিও কিংবা আপনার ইউটিউবে ইউটিউবার হতে হলে আপনার ভালো ফোন কি লাগে বা মাইক্রোফোন। সো আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো বেশি না বকে চলেন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে আপনাকে বলি, ইউটিউবিং করতে হলে লাগবে ধৈর্য। এমন একটা বাইসান আপনার একটা কথা বলি, দেখেন আপনি নিয়মিত এক মাস ভিডিও আপলোড করলেন, এক মাস না ধরেন এক সপ্তাহ, এক সপ্তাহ ভিডিও আপলোড করলেন, করার পরে দেখলেন একটাও ভিউ আসে না, আর আসবেও না। কেন জানেন? এক মাস, দুই মাস, তিন মাস আপনার ভিডিও ভিউ আসবে না। আর আপনি যদি ইউটিউবার হতে চান তাহলে ভিউর আশা করবেন না। তিনটি মাস আপনি ভিউর আশা করবেন। আমি যেমন ভিউর আশা করি না, প্রত্যেকটা দিন রেগুলার ভিডিও ছেড়েই যায় ছেড়েই যায়। সো আপনারা কি করবেন, তিনটি মাস ভিউর চিন্তা করবেন না, তিরিশ দিনে অর্থাৎ হয়েছে আপনার নব্বই দিনে আপনি ভিডিও প্রত্যেকটা দিন একটা করে ভিডিও আপলোড করবেন, তারপরে ভিউ দেখবেন। তাহলে ইউটিউব দেখবে যে আপনি নিয়মিত ভিডিও আপলোড করতেছে, যে দেখবে যে এই তো নিয়মিত ভিডিও আপলোড করতেছে, ইউটিউব এখন কি করবে যে মানুষের কাছে পৌঁছাই দেবে আপনার ভিডিওটা, মানুষের কাছে পৌঁছাই দেবে, যে মানুষ দেখবে যে ইউটিউব যখন দেখবে নিয়মিত ভিডিও আপলোড করে এ, সেখন ইউটিউবে মানুষের কাছে পৌঁছাই দেবে। সো বুঝতে পারছেন? সো আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। সো তারপরে হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেলটা আপনাকে মেন করতে হবে। ইউটিউব যেহেতু আপনার ভিডিওগুলা মানুষের কাছে দিয়ে দেবে, এখন মানুষ দেখবে হচ্ছে আপনার যে থাম্বনেল দেখে ভিডিওর উপর ক্লিক করবে। তো থাম্বনেল দেখে যখন ভিডিওর উপর ক্লিক করবে, তো আপনাকে থাম্বনেলটা সুন্দর করে করতে হবে। তো থাম্বনেলটা কি করতে হবে, আপনাকে সুন্দর করে করতে হবে। সো এইভাবে আপনি যদি ধৈর্য সহকারে আপনি ইউটিউবে করতে চান, সো আপনার ধৈর্য লাগবে, মেন কিছু না, আপনার কিছু না, ভালো ভালো মাইক্রোফোন বলেন। এই যে দেখেন আমরা তো একটা ফোন আছে, এই ফোন দিয়ে কিন্তু আমি ভিডিও এডিটিং করি, ওই ফোন কিন্তু দামি ফোন লাগে না, আমার একটা মাইক্রোফোন আছে। সো মাইক্রোফোনটা নিলেও নেওয়া যায়, বা ভয়েস কিন্তু ক্যাপকাটের মাধ্যমে কিন্তু ক্লিয়ারও করা যায়। সো আপনারা আপনাদের কিচ্ছু না বলতে গেলে আপনার শুধু ধৈর্য লাগবে। ইউটিউবে যদি আপনি সাকসেস হতে চান তাহলে আপনার শুধু ধৈর্য লাগবে। সো মনে করেন যে আপনি টানা এক মাস ভিডিও আপলোড করলেন, ভিডিওর ভিউ আসলো না, দুই মাস ভিডিও আপলোড করলেন, ভিডিওতে কোনো ভিউ নাই। সো আপনার মনে বলতেছে আমি ইউটিউবিং করবো না, ইউটিউবিংটা বাদ দিয়ে দেবো। সো এই চিন্তাটা আপনার মাথা থেকে বাদ দিতে হবে। সো আপনাকে টানা আপনার ভিডিও চিন্তা করা যাবে না, আপনি যেই রকম ভিডিও আপনার ভালো লাগে সেরকম নিয়মিত ভিডিও আপনি আপলোড করে যেতে হবে। আপনাকে ভিডিও চিন্তা করলে কিন্তু আপনি ইউটিউবে কখনোই সাকসেস হতে পারবেন। আমি কিন্তু কখনো ভিডিও চিন্তা করিনি। আপনি যদি ইউটিউবার হতে চান তাহলে আপনাকে মেন হচ্ছে ধৈর্য লাগবে, ধৈর্য ছাড়া কিন্তু কিছুই হবে না। সো আপনার ধৈর্য সহকারে আপনাকে ইউটিউবে কাজ করতে হবে। আপনার হচ্ছে এক মাস বলেন, দুই মাস বলেন, তিন মাস বলেন, চার মাস বলেন, আপনার ধৈর্য সহকারে কিন্তু ইউটিউবে কাজ করতে হবে। নিয়মিত ভালো ভিডিও আপলোড করতে হবে যেটা মানুষ দেখে কিংবা উপকারিত হয় কারোর। সো মানে একটা ভিডিও ভালো লাগলো, কারো কপি করলাম, কারো কপি না, নিজে যতটুকু পারেন ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা একটা লাইক আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আজকে আমি বিদায় নিচ্ছি, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।